নির্বাচন commission, Election Commission of India প্রশাসনিকভাবে পরিকল্পিতভাবে নাগরিকদের উপরে একটা সন্ত্রাস চালাচ্ছে। আমরা তারই প্রতিবাদে এখানে রাস্তায় নামতে আজ বাধ্য হয়েছি। আমরা সবাই ভোটার লিস্টের যে সংশোধনী, এটা সবাই আমরা চাই, এর বিরুদ্ধে আমরা নাই। কিন্তু ভারতবর্ষের যে নির্বাচন কমিশন, তারা যে প্রক্রিয়া চালাচ্ছে, সেই প্রক্রিয়ায় কোনো স্বচ্ছতা নাই। বরং এই প্রক্রিয়ার মধ্য দিয়ে বিজেপির যে শুভেন্দু অধিকারীদের যে দাবি, পশ্চিমবঙ্গ বিজেপির যে দাবি, সেই দাবি পূরণ করছে নির্বাচন কমিশন। আমরা জানি, এসআইআর শুরু হওয়ার আগে থেকেই শুভেন্দু অধিকারী গোটা বাংলা জুড়ে বিষ ছড়াচ্ছিল, বলছে যে নাকি পশ্চিমবঙ্গে 1 কোটি, 1.5 কোটি বাংলাদেশি এবং রোহিঙ্গা আছে। কিন্তু যখন ম্যাপিং প্রক্রিয়া শুরু হলো, ফর্ম জমা দেওয়া শুরু হলো, তাতে দেখা গেল 58 লক্ষ মানুষের নাম বাদ পড়েছে। তার মধ্যে 33 লক্ষ মানুষ যারা মৃত বা বিভিন্নভাবে তারা বাদ পড়েছে এবং কিছু মিসম্যাচিং হয়েছে, মিসম্যাপিং হয়েছে, যার জন্য 58 লক্ষ বাদ পড়েছে। সেই বাদ পড়াটা কোনো অস্বাভাবিক নয়, বাদ পড়তেই পারে। কিন্তু তারপরে হঠাৎ করে আমরা দেখলাম যে প্রত্যেকটা বিএলও ম্যাপে লজিক্যাল ডিসক্রিপেন্সিসের নামে প্রায় প্রত্যেক বুথে 200 জন করে, 300 জন করে মানুষের হিয়ারিংয়ের নোটিশ আসছে। এটা কি নির্বাচন কমিশন না বিজেপির গোয়ালঘর, এটা আমাদের বুঝতে অসুবিধা হচ্ছে না। এটা যে পরিকল্পিতভাবে বিজেপির দালালি করা হচ্ছে, এটা বুঝতে বাংলার মানুষের অসুবিধা হচ্ছে না। এই নরেন্দ্র মোদী, অমিত শাহ, শুভেন্দু অধিকারীদের মুখে যখন চুন পড়েছিল, মুখে যখন কালি পড়েছিল যে বাংলাতে প্রকৃত অর্থে একটাও বাংলাদেশি বা রোহিঙ্গা খুঁজে পাওয়া যায়নি, ফলে নির্বাচন কমিশন এবং বিজেপি দুজন মিলে গাঁটসাজশ করে বাংলার কোটি কোটি মানুষকে, পশ্চিমবঙ্গে প্রায় 2 কোটি মানুষকে আজকে লাইনে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, যাতে করে তারা ভারতবর্ষের চাকরির কথা না বলে, তারা ভাতের কথা না বলে, তারা রোজগারের কথা না বলে, উন্নয়নের কথা না বলে, সেজন্যই তারা এইগুলোকে বাদ দিয়ে বরং এই কাগজের পিছনেই আমাদেরকে ছুটাচ্ছে। এটা খুবই ধিক্কারজনক, এটা ন্যাক্কারজনক। তারই প্রতিবাদে এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সিস, এর আমরা প্রতিবাদ জানাচ্ছি যে ভোটার লিস্ট সংশোধিত হোক, কিন্তু সেই ভোটার লিস্ট স্বচ্ছ প্রক্রিয়ায় এবং স্মুথভাবে, সহজভাবে যাতে এই প্রক্রিয়া হয়, আমরা তার দাবি জানাচ্ছি। এবং নির্বাচন কমিশনের এই প্রশাসনিক সন্ত্রাসের আমরা বিরোধিতা করছি। আমরা এর প্রতিবাদ জানাতে আজকে মিছিল বার করেছি।
নেতৃত্ব কারা কারা
আজকে এখানে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া Paschimbanga শাখার রাজ্য সহসভাপতি মির্জা নুরুল হাসান আছেন, জেলা সভাপতি রবিউল মির্জা আছেন, জেলা সম্পাদক আমিনুল ইসলাম আছেন এবং ব্লকের দায়িত্বশীলরা আছেন। সবাই নেতৃত্ব পর্যায়ের লোকেরাই। এখানে শতাধিক মানুষ আজ তাৎক্ষণিকভাবে জমায়েত হয়েছে এবং এটা মানে তাৎক্ষণিকভাবেই করা হয়েছে, নেতৃত্বদেরকে নিয়ে করা হয়েছে। যদি নির্বাচন কমিশন স্বচ্ছতা না নিয়ে আসে, তাহলে সেই নির্বাচন কমিশনের বিরুদ্ধে আগামী দিনে বড় আন্দোলনের আমরা ডাক দিচ্ছি। আমার নাম সারোয়ার হাসান, ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া Paschimbanga রাজ্যের সহসভাপতি।